আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম বাগেরহাট জেলার ফকিরহাট থানার ৩ নং বালিয়াডাঙ্গা গ্রাম এবং চিংড়ি মাছের ঘের। যতদূর চোখ যায় শুধু চিংড়ি মাছের ঘের। হ্যাঁ, চিংড়ি মাছ, সাদা মাছ, বাগদা, গলদা, রুই, গ্লাস কাপ, সিলভার কাপ, সব ধরনের মাছ চাষ করে থাকে এই ঘেরগুলাতে। ডুমুর হয়েছে একটি গাছে প্রচুর, এবং কলা। এই ছোট ছোট পুকুরের মতো দেখা যাচ্ছে, এগুলার ভিতর চিংড়ি মাছ চাষ করে। যতদূর চোখ যাবে শুধু চিংড়ি মাছের ঘের। বাগেরহাটের সাদা সোনা খ্যাত চিংড়ি মাছ বাংলাদেশের বিভিন্ন জেলায় এটা রপ্তানি করে এবং দেশের চাহিদা মিটিয়ে বিদেশে গিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে এই বাগেরহাট জেলার চিংড়ি মাছ। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, এই খুলনার চিংড়ি মাছ পাওয়া যায়। শুধু চিংড়ি মাছ না, এই জেলার নারকেল, সুপারি, পান ও বাংলাদেশের বিভিন্ন স্থানে রপ্তানি হয়। দেখুন, ঘেরের সাইডে কলা লাগিয়ে রাখছে। এই একটা মোচা ধরছে ছোট একটি গাছে। অর্থকারী ফসল হিসেবে বাংলাদেশের দক্ষিণের জেলা বাগেরহাট। এখানে এই চিংড়ি মাছের ঘেরের পাতারিতে বা আইলে এই যে লাউ গাছ লাগিয়েছে, লাউ, শসা, করল্লা, সিজনালি সবজি এই পাড়ের সাইডে লাগিয়ে রাখে। এই পাশে করল্লা গাছ। এই ছোট ছোট বাসার মতো দেখা যাচ্ছে, ছোট ছোট এগুলোকে বাসা বলে, ঘরের মতো দেখা যায়, এগুলোকে বাসা বলে। রাত্রে এখানে থেকে চিংড়ি মাছের ঘের পাহারা দেয়।
কোনো প্রকার কেউ জানি মাছ ধরে না নিয়ে যায়। আপনার যতদূর চোখ যাবে শুধু চিংড়ি মাছের ঘের। এগুলার ভিতরে শুধু চিংড়ি মাছ চাষ করে আর সাদা মাছ। সবুজ শ্যামল এমন গ্রাম টাকা দিয়েও দেখতে পাওয়া যায় না। যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগবে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এই যে চাল কুমড়া বস রাখছে, এগুলা দিয়ে কুমড়া বড়ি বানাবে হয়তো। আর তাল গাছের সারি, তাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ পাতারিতে। দেখুন কতই না সুন্দর লাগে তাল গাছ আর বাসা একসাথে, যেন কোনো এক শিল্পীর হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সব তাল গাছের সারি। যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।